হ্যালো দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি কৃষ্ণনগরের বড়দিনের মেলা নিয়ে। তো কৃষ্ণনগরের বড়দিনের মেলা দেখতে গেলে তো কৃষ্ণনগরের চার্চটাকে একটু দেখতেই হবে। আমরা চলে গেছিলাম 25শে ডিসেম্বর চার্চের মেলায়। তো কৃষ্ণনগরের চার্চের মেন পোর্শনটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো সেই দিন কতটা ভিড় হয়েছিল, ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছিল, এত প্রচণ্ড ভিড় হয়েছিল। তো নতুন চার্চটার ভেতরে আমরা ঢুকছি। দেখো নতুন চার্চটার ভেতরে আমরা ঢুকে পড়েছি। চার্চের ওপরের অংশটা অপূর্ব। এবার দেখাচ্ছি আমি তোমাদের ওপরের অংশটা। দেখো ওপরের অংশটাতে দেখতে পাবে পুরো তারা এবং চারিধারে পুরো কৃষ্ণনগরটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে তোমাদের দেখাচ্ছি এই যে জায়গাটা, এখানে যে কতগুলো মানুষ রয়েছে আমি আজও পর্যন্ত সঠিকভাবে গুনতে পারিনি, 100-150টার বেশি রয়েছে। এরপর দেখো যে কত পরিমাণ ভিড় হয়েছে ভেতরটা, চারিধারটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো কতটা ভিড় হয়েছে। দেখো আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী একটা অংশ আমাদের চার্চ, সেটা আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখে নাও যিশু দাদাকে কিভাবে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এরপরেই আমরা নতুন চার্চটা থেকে বেরিয়ে চলে আসলাম পুরনো চার্চটা। দেখো কত সুন্দর চারিধারটা সাজানো হয়েছে পুরনো চার্চটাকেও খুব সুন্দর। দেখো কতটা ভিড় হয়েছে চারিধারে, একবার সেটা তোমরা দেখো। আমি তো প্রত্যেক বছরই এইখানে আসি, তো তোমরাও পারলে একবার এসে ঘুরে যাবে, অবশ্যই ভালো লাগবে চার্চ। দেখো তোমরা। এরপরে আমরা আস্তে আস্তে চার্চের ভেতরে চলে যাই। চার্চের ভেতরে সব অংশ ফটো তোলা নিষিদ্ধ ছিল, তাই কিছু কিছু অংশ আমি ফটো তুলেছি, ভিডিও করেছি, সেটাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখো চার্চের ভেতরের অংশ। এরপর আমরা চার্চের ভেতরের অংশ থেকে আবার বেরিয়ে আসি, বেরিয়ে এসে চলে যাই মেলাতে। দেখো মেলাতে আমরা ঘুরেছি, কত সুন্দর মেলা, চারিধারটা নাকরদোল্লা, বাচ্চাদের বিভিন্ন চড়ার জিনিসগুলো বসেছে, দেখো কত ভালো লাগছে। এরপর আমরা চলে আসি বিভিন্ন দোকানগুলোতে, যেগুলোতে বিভিন্ন সুন্দর সুন্দর কানের হার এবং বিভিন্ন জিনিসগুলো বিক্রি হচ্ছে। দেখো তোমরা একটু। আমরা মেলাটার ভেতরে চলে আসি এবং প্রচুর খাবারের স্টল, প্রচুর ফুচকার স্টল বসেছিল। আমরা তার কিছু কিছু অংশ এখানে তুলে ধরছি। বিভিন্ন কানের সেট দেখো, সবারই পছন্দ। এইভাবে আমাদের মেলাটা পুরো ঘোরাটা পরিক্রমা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কৃষ্ণনগর চার্চ অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই।